ও আম্মা মারবে না মারে গো পানের আম্মা, আম্মা গো, পায়ে দড়ি হাতে দড়ি গো, ও আম্মা মারবে না আরে গো আমার আম্মা, আম্মা গো।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন বলি শব্দ না, আমার বউ মিথ্যা কইছে একটা সত্য না।
বুড়া জামাইয়ের সাথে বাবাই দিছে বিয়া, ও বুড়া কাশিতে কাশিতে বুড়ার লুঙ্গি যাই খুলিয়া, কাশিতে কাশিতে বুড়া প্যান্ট যাই খুলিয়া রে।
এই আমি প্যান্ট পরতে লুঙ্গি পরে। সম্মানিত প্রাণপ্রিয় দর্শক বিন্দু, আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন আমাদের অনুষ্ঠান চ্যানেলে, তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এবারে আমরা ভিন্ন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, আপনাদের আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আমরা জোড়ায় জোড়ায় কন্টেন্ট দিব। আমরা কন্টেন্ট হবে হলো প্রথমে হলো বুড়ো জামাই, তারপরে হবে নেশাখোর জামাই, এবং তৃতীয় কন্টেন্ট হবে যৌতুক নিয়ে যৌতুক নিয়ে ঝামেলা করা জামাই। তো এবারে আপনাদের মাঝে সেই একজন প্রতিভাকে ডেকে নিচ্ছি, হলো বুড়ো জামাই। আমরা বুড়ো জামাই মিতু এবং মাওলাকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আর ভাল লাগে না এত সব কিসের দূর, আবার হাত ধরছে, হাত ধরা লাগবি কে?
কে তোমার ভালো লাগবে না কেন?
ভালো লাগবি? আমার বাপ বিয়ে দেশে কি দেহে, এইটা কি সারা দুনিয়ার লোক দেখতেছে না?
কি দেখে
আমার হাতে কি তোমার যায় নাকি?
তোমার বাপেই দেখো, তোমার বাপ এই যে আমার টাকা দেখে দিছে, টাকা
ওইটা দেয় দেশের জন্য তো এটা দাঁত নেই, এটা মাথায় চুল নেই, টাকলু জামাই দেশে কেবে
বুঝছো? এই দেখো টাকা যে আছে টাকা, এই যে তোমার এত সাজুগুজু করার টাকা দেয়, তুমি টের পাও না?
কি টের পাই না?
হ্যাঁ, কোন কোথা থেকে আসে তুমি ভাবছো কোনোদিন?
তো ওই লাগেরই তো বুঝে আমার হাতে বাপে দেশে বিয়ে, বোঝো নাই?
হ্যাঁ দিছে, টাকা আছে যে, এটাই বোঝো না।
ওর সাথে ঘুরতেও তো আমাকে আমাকে দিন লাগে। মানুষ লোকে কয় ওই দে মিতুর বিয়ে হয়েছে, মিতুর বুড়ে জামাইয়ের হাতে মাথা টাকলু কাকু, এইতে কয়।
এটা কথা বললে, টাকা থাকলে তোমার মতো আরো দু একটা নিয়ে আসতে পারি, কিন্তু আমার টাকা আছে আরো দু একটা আনতে পারি।
তুমি আমাকে বলো না, শুনে না কিন্তু। হম, জীবনেও না।
হ্যাঁ এখনই দেখে দেবে,
ইস, আমি কি করবো রে এই বুড়ে জামাই নিয়ে আমি কি করবো? আমি যে জায়গায় যাই ওরে মিতু তুই এই তো বিয়ে করতিস, এই চুল নেই, এই দাঁত নেই, মানুষের দেহ আমার খিটখিল করে দুনিয়ার, আমার আর ভাল লাগে না এটা।
এটা কথা বল। আর তোমাকে এইসব কথা কে বলে? কেন না
ও ও কেন না, ইস আমি কি করব?
এ শোনো,
আমি জুয়ান একখান মায়া, বুড়া জামাইয়ের সাথে বাবাই দিছে বিয়া। আমি জুয়ান একখান মায়া, বুড়া জামাইয়ের সাথে বাবাই দিছে বিয়া। ও বুড়া কাশিতে কাশিতে বুড়ার লুঙ্গি যাই খুলিয়া, কাশিতে কাশিতে বুড়া প্যান্ট যাই খুলিয়া রে।
এই আমি প্যান্ট পরছি লুঙ্গি পরে,
জুয়ান একখান মায়া, বুড়া জামাইয়ের সাথে বাবাই দিছে বিয়া। ওরে টাকা, তোর টাকা হইলে আমি কিছু চাই না, আমি বাইক চলে যাবো, আমি তোর বুড়ির ভাত খাবো না।
কি কও তুমি? হ্যাঁ না, এরকম কথা বলে নাকি?
তুই আমাকে চাই না, আমি তোর ভাত খাবো না। ও আমার আমার মা তো দালান দেয় বিয়ে দিচ্ছে না, ওই দালান দিয়ে ভাত খাওয়া লাগবি, এই জন্য তো আগেকার মানুষ কইছে, আমি বুঝিনি।
হ্যাঁ চলো আমরা চলো সকালে যাই, চলো তোমার কিছু কিনে দেয়, চলো তো।
আমার কিছু কিনে না লাগলে আমি বাইর চলে যাবো, আমি বাইর চলে যাবো, আমি তোমার সাথে থাকবো না।
না চলো, আর চলো, হ্যাঁ এরকম করে না, চলো।
তাই রে মিনসে এমন জায়গায় বিয়ে দিছে, কাজ করতে করতে আমার জীবন শেষ, কিন্তু যাই রে মিনসে মদ খাতে ভোলে না, এত যে খায়। এমন জায়গায় বিয়ে দিছিল আমি কি কব, আমার না চলতেছে আমার সংসার, না চলতেছে কিছু না।
এই
এই যাইছে আইছে যাই রে মিনসে।
তুই কি ভাত রান্ধিছিস?
আল্লাহ রে কি কাজ সাথে বিয়ে দিছে আমার।
আমার এটা না হলে তো পেটই ভরে না, বুঝছিস?
চুপ কর মিনসি, চুপ কর। তোর লাগে আমি কারো কাছে, আমার কোনো ফ্রেন্ডের কাছে মুখ দেখাই পারি যাই রে মিনসি। মিনসি মদ খা কোনে কোনে পড়ে থাকে, কেমন জামাই দিছে আমার।
তুই যে আমার গায়ে হাত দিলি, তোর এত বড় সাহস! আমি এটা হলো আমার জান, আর এটা না হলে আমি বাঁচতে পারি।
তুই এটা ক, তুই মদ নিয়ে সংসার করতিস না আমার সাথে করতিস, এটা ক।
আগে মদ, তারপরে তুই।
কাট দেন তো ভাইয়া। এই মানিক, ঝাঁটার বাড়ি কি খাবো আমি?
এই সাইড এই
যে গান ধরবো কিরা কবি?
নেই তাও কি
ভাই
রোল অ্যাকশন।
এই তোর সাথে আমার সংসার করবে তো একটু ইচ্ছা করে, আমার মন চায় বাপের বাড়ি চলে যাই।
শোন, তুই যা তোর বাপের বাড়ি যা, আর তোর বাপের যে দুটো গরু আছে, তো গরু দুটো বেচে শরৎনগর বাজারে বেচে আমাকে টাকা দিস.
আমি তো যাবো, আমি সবার কয়া যাবো আমি কিসের লাগে যাচ্ছি। যাই রে মিনসি, তোকে তো ছাড়ি যাচ্ছি, তোকে আবার টাকা দেবো কিসে?
এটা বললো আমার বউ।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না,
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন বলি শব্দ না, আমার বউ মিথ্যা কইছে একটা সত্য না।
নেশা কইরা বাড়িতে সে কারো কাছে বলি না, কারো কাছে বলি না।
ময় মুরব্বী যারা আছে আমার বউ মানে না, আমার মা কো মানে না, আমার বাপে কো মানে না।
কার সাথে বিয়ে দিছে আমি আমি সংসার করবো? তাই মিনসি থাক তুই তোর বাড়ি,
এ শোন,
তোর কথা তোর বাড়িতে আমি ভাতও খাবো না। আর তুই এটা নিয়ে
এ শোন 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 শোন, বাদুরে শোন, যাইও না যাইও না বউ গো, ও বউ, যাই না তুমি যাইও না আমার বউ গো, বউ গো, বউ।
ইস, আর তো ভালো লাগে না। জামাই মিয়া কোনে গেল রে?
না আসে না কেন?
আসে না তো এখনো। পচাইতে আমার জীবনটাই বাড়া গেল করে। ইস, জামাই মিয়া আসবি আশায় আশায় রইছি। মেয়েটা কতকাল ভালো মন্দ রাই দিয়ে খাওয়াই না, একটু খাওয়ান লাগবে।
পূর্ণিমা আসো, শোনো, আমি যে তোমার সাথে খারাপ ব্যবহার করি বুঝছো, খবরদার তোমার মা একদিন কয় না, তারা বোঝো নাই আম্মা জানের থেকে কিছু আবার টাকা পয়সা লাগাবি বুঝছো। খবরদার তোমাকে যে রাত্রি মার এই জন্য।
কি রে মা কখন আইসি?
আম্মা ভালো আছেন? আম্মা সালাম দিবেন। আম্মা আম্মা খালি আপনি কি দেখবেন আসি বোঝেন নাই,
আচ্ছা আচ্ছা বাপরে, বাইসে থাও বাইসে থাও বাইসে থাও বাইসে থাও বাইসে থাও। আসবি তো, আমার এক দশটা না পাঁচটা না, আমার একটা মেয়ে বোঝো নাই। ভালো আছো শোনা, আমার জানের টুকরি একটু এত দেরি হয়ে গে বাবাজি।
রাস্তায় গাড়ি মারি পাওয়া যায় না বোঝেন নাই,
বাবাজি রে, মেয়েটা খাবে না দাও না বাবাজি, দাও না, শুকিয়ে গেছে
খায় না, ভিটামিন কিনে দেই, ট্যাবলেট কিনে দেই, খায় না আপনার মেয়ে, মুই রুচি নাই, আমি কি করবো?
মা। খাবে খাবে দেয়, খাবে দেয়, তাও শুকিয়ে গেছি। দেখ না বুড়ো হয়ে গেছে, তাও তো শরীরে গোস্ত ভরা।
শোনো শোনো শোনো, একটা কথা কই শোনো, মাগজিন কয় না, সত্যি কথা কয় না, ওগুলো খাবার দেয়নি বুঝছো।
আর কি কয় রে আমি,
তুমি তোমার মেয়ের থেকে জিজ্ঞেস করে দাও আম্মা দান,
ওইটাই তো করছি। আমার মেয়েটা শুকো গেছে, কালা হয়ে গেছে। মা রে তো খাইবেন মাইবেন দেয় না জামাই,
কও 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 দেয়।
কি দেয়? আহারে তে আয়, আমি ভালো মন্দ রান্না করছি, আসো জামাই আসো।
আম্মা দান একটা কথা কবে চাইছি,
কি আবার কি কয় রে,
করে টিয়া লাগতো।
কি কয়? টেহা বাবাজি সেদিন তোমার দিলাম, আবার টেহা কোনে পাবো? কে তো মহা মুশকিল। তোমার শ্বশুর সে বিদেশে একা মানুষ কামাই করে নিয়ে আসে, কেবা কেবা করে সংসার মুংসার চালায়।
তাহলে শোনেন আম্মা দান, তাহলে আপনার মেয়েকে রাহেন, আপনার মেয়েকে রাহেন, বাদ দেন।
তোমাকে এটা ককে বাবাজি?
এইটা কবিলে কি কবি, আপনি তো কি প্রতিদিন টিয়া যায়? আজকে টিয়া চাইছি কিছু, ওই একটু কিস্তি ঠিয়ে গেছি।
ইরে আল্লাহ, সব বানাইছে জামাই পাইছি আমি রে। খালি কয় কিস্তির কথা কয়, প্রতি সপ্তাহে টাকা নিয়ে যায় আমার দ্য। এ মা তোর তোর সমস্যা কর না তো।
মামা কার কাছে বিয়া দিছে? আও প্রতিদিন আমার কাছে টাকা চাই, আমি কমতে দিব, তোমার কাছে কই না। জুয়া খোরের সাথে বিয়া দিছে আমার।
আরে গোলামের পুত, তুই এইটা বেড়াস আমার মেয়েটার।
আম্মা দান শোনেন শোনেন না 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 না, জুয়ো খেলি নে, ওই মোবাইলে দেহি, মোবাইলে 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 কি ওটা জুয়ো খেলা হয়?
কি করছিস
মোবাইলে খেলা দেহি, ওটা কি জুয়ো খেলা হয়? খেলা দেহি ওটা।
না মা, জুয়া খেলে প্রতিদিন এসে আমার মারধর করে, আমি তোমার কই না তাই।
এই শোনো,
গোলামের পুত, তুই আমার মেয়েটার মাইরে মাইরে এইটাই করছিস রে।
ও মা ও মা ও মা ও মা, শোনেন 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 শোনেন, না মারিনে মারিনে, আপনি মেয়ে প্রতিদিন জিজ্ঞেস করেন দুধ খাওয়াই, কলা খাওয়াই,
ও তুই কি করছিস?
না কিছুই দেয় না, এগুলো আপনার তোমার কাছে সবকিছু করছে তাই।
বাদুর খাওয়াই, বুঝছেন? আপনার বিশ্বাস হয় না, আমাকে বিশ্বাস হয় না, কত বিশ্বাস হয় না।
আজকে দেখবো শাশুড়ি কি জিনিস, তারা তোকে আজকে দেখাবো গোলামের পুত।
না না আম্মা যান, শোনেন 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 শোনেন, ও আম্মা ও ও মা ও মা ও ও মা,
এখন ছাড়, তুই আমার মেয়েটার মাইরে এইতে করছিস, ভাটাটা নিয়ে আসি তো আমি।
আরে মারি নে, এটাই করছে। ও ও মা মা,
না মা, আমি আর ভাত খাবো না, তুমি ওর যাবে খাও।
আমি তোমার খাইবে দেবো না মা, আগে দেখ
না না, এই এই শরীর তুই জামাই পিটাই তাহলে কে ভাই? ওরে ওরে আল্লাহ, ও ভাই ও ভাই ও ও মা ও আব্বা, ওরে
আজকে তো মাইরে হেলাবো, আজকে তো মাইরে হেলাবো। আমার মেয়েটা মেলা অত্যাচার করছিস, যাও তোকে দিয়ে মেয়ে বিয়ে দিছি, যাও তোকে দিয়ে বিয়ে দিছি।
ছাইড়া দাও, যাইবার দাও, ওরে যাইবার
ওরে খালু, ওরে
ছাড় তুই,
দাও, ওরে যাইবার
খালু রে,
ছাড় মা, ছাড়, এত মায়া করিস তোকে মারছে, তুই ছাড় তো মা,
আর চলে যাও, যাই। বিয়ে তো দিছিলাম, এখন চলে যাই।
ওরে ওরে মা ও মা ও মা ও মা টিয়া দে ও মা,
যাই,
তোর কাছে সব গুণে সেরে গোলামের বেটা, গোলামের বেটা কাছে দাঁত করে ছাড়বো।
ওরে মা ওরে মা কি কিস্তি, ও মা কিস্তি তো, ও মা ও মা কিস্তি
ছাড়, টাকা
আর ছাইড়া দাও।
কিস্তি,
টাকা দেবো যত যত দিন আমার দিছি।
মারবেন না মারবেন না আম্মা গো, ও আম্মা মারবেন না মারে গো পানের আম্মা, আম্মা গো, পায়ে দড়ি হাতে দড়ি গো, ও আম্মা মারবেন না আরে গো আমার আম্মা, আম্মা গো, কিস্তির সাহেব আইছে বাড়িতে গো, ও আম্মা তেহানা দি ইলি গো দৈরা লিয়ে যাবি আম্মা গো, আম্মা মাফ করে দেন আম্মা, আমি আর কটা টিয়া দেন, আমি আপনার মিকলে সুন্দর হয়ে সংসার হয়ে খাবো।
আহা রে, তুমি ছাড়ো তো আমার মেয়ের,
না ও আম্মা এবার মাফ করে দেন আম্মা।
তুমি কি আর এই ভুলগুলো করবে?
না না না, আমি আর এই বিল করবো না আম্মা, না।
আমার মেয়ে করতে করবে আর কথা দিনই মনে থাকে।
আচ্ছা আমি কিস্তির লোক ঠেহাই আগে
আচ্ছা যাও, আমি টাকা দিচ্ছি,
দাও, ঠিক আছে দাও,
দেখি
তুমি এনে আসো। তোমাকে কইছি তুমি সত্যি কথা কয় না, খালি
তুমি আমার কত কত মারো, আর আমি তোমার জন্য সবকিছু ছাপায় রাখবো নাকি?
ধরো আজকেও দিলাম, আর নেক্সট আমার কাছে চাইবে না।
ও আম্মা
আর আমার মেয়ে যদি কোনোদিন পাইছে যে এরম অত্যাচার করেছে তার খবর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসো মা, ভাত তরকারি রাঁধেছি, খাইয়া দাও, আসো।
আসো তুমি এমন আসো, তুমি ভাত খাবো লয়, আমার নেশা ধরে গেছে তো, কিস্তির লোক আইসে বাড়িতে, চলো যাই।
মা রে তুমি দেখ তাই মেয়ে আবার না খাইয়া যাবি।
খাবো না প্রতিদিন দুধ কলা খাওয়াই রে পাগল, আপনি অত টেনশন লাগবে টিয়া দেন নাই, আমি এখন তো দুধ কিনলি যাবো না।
আচ্ছা বাজান যাও যাও মানছি। আচ্ছা যাও যাও যাও।
তো চলো যাই, তুমি খালি সত্যি কথা কও।
মেয়েটা ফোন করে দিছিলাম, টেহা দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম, আর ভালো লাগে না জীবনটা।